দেশে বিদেশি পর্যটক আসার সঠিক কোনো তথ্য নেই পর্যটন সংশ্লিষ্ট সরকারি সংস্থাগুলোর কাছে। ফলে পর্যটন খাতের বিকাশে সঠিক পরিকল্পনা নিতে পারছে না ট্যুরিজম বোর্ড।
পর্যটন খাতকে শক্তিশালী করতে বাংলাদেশ ট্যুরিজম বোর্ড বিটিবি প্রতি বছর পর্যটক সংখ্যা 15% হারে বাড়ানোর লক্ষ্য নির্ধারণ করেছে। অথচ সংস্থাটির কাছেই নেই বিদেশি পর্যটক আসা যাওয়ার সঠিক পরিসংখ্যান। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএসও এ ব্যাপারে তাকিয়ে থাকে পুলিশের বিশেষ শাখার দিকে।
আমাদের ইমিগ্রেশন পুলিশের ইয়ে হচ্ছে স্পেশাল ব্রাঞ্চ, ওনারা এই ডাটাটা ইনবাউন্ড আউটবাউন্ড টুরিস্টের সংখ্যাটা ওনারাই দিতে পারে, ওনাদের চ্যানেলই এটা আসলে কালেকশন হয়। এবং বাংলাদেশে সিকিউরিটির দোহাই দিয়ে ওনারা এই ডাটাগুলো ঠিক মতো দেন না আমাদের।
গত 3 বছর ধরে বিদেশি পর্যটকের সংখ্যা হালনাগাদ করেনি পুলিশ। তাই 2014 সালের পর দেশে কতজন বিদেশি পর্যটক আসলো তার সঠিক তথ্য নেই কোনো সংস্থার কাছে। সরকার যেখানে পর্যটন খাত থেকে বড় অঙ্কের রাজস্ব আদায়ের পরিকল্পনা করছে, সেখানে বিষয়টি গুরুত্বের সাথে দেখার পরামর্শ বিশ্লেষকদের।
বিদেশি পর্যটন কোন দেশের, কতদিন থাকে, কি উদ্দেশ্যে আসছে, এই তথ্যগুলি যেন আমরা পাই। পুরা ট্যুরিজম এরিয়া ফাঁকা, পর্যটন ফাঁকা, এখানে কোনো গবেষণা হয় না।
ট্যুরিজম বোর্ডও বলছে, পরিকল্পনা নেয়ার আগে দরকার পর্যটক আসা যাওয়ার সঠিক তথ্য উপাত্ত।
Bangladesh bank, SB, immigration police, এদের সাথে আমাদের একটা এইসব আলোচনা হচ্ছে আমরা কিভাবে এই তথ্যটাকে ডাটাবেস করতে পারি এবং যার ফলে অত্যন্ত সংক্ষিপ্ত সময়ের ভিতরে সঠিক তথ্যটা আমরা জানতে পারি।
বিদেশি পর্যটক আকর্ষণের পরিকল্পনা নেয়ার আগে দেশে কত পর্যটক আসছে, তারা কত অর্থ ব্যয় করেন এবং হোটেল মোটেল যানবাহন সহ নানা সেবা খাত থেকেও আয় কেমন হয়, এর হালনাগাদ তথ্য সংরক্ষণের দাবি গবেষকদের। Aminul Islam, Independent News, Dhaka.